আমার বান্দারে কি তুই আইছো? বলে আল্লাহ গিয়া হইলাম ফজরের নামাজ তুই আইলাম আসরের নামাজ। ও সুবহানাল্লাহ। ই হয়তো এই তিন ওয়াক্ত আপনি বাইরে কোনো কাম করে গেছেন, পড়ছেন না, মসজিদের ভাড়া কোনো গেছেন গিয়া বা একলা একলা পড়ছেন, কিন্তু আসর আর যদি ফজর কেউ দান করিলে মসজিদ আপনি নামাজ আমল ফেরেশতা হলে লেখবা আপনি চব্বিশ ঘন্টা মসজিদ ইবাদত করছেন। যার গতিকে এটা আমরা জানা দরকার না দরকার নাই, এটা আমরা দরকার। ও যার গতিকে ফজর আর আসর কিটা নাই, নফল নাই, নফল হইল গিয়া সাক্ষী ও ফরিস্তা হল, কিটা সাক্ষী ফরিস্তা হল। আমরা যে ওযু করি, ওযুর সাক্ষী আসেনি? ওযুর সাক্ষী আছে, তাহিয়াতুল ওযু। আমরা তো খালি খাইল পড়ি, খাইল তো জুমার দিন আখেরি জুম্মা, ও খাইল খালি আখেরি জুম্মা আমরা পড়ি কিতা তাহিয়াতুল ওযু, বা আরো অন্যান্য যেদিন জুমা হয় আমরা তাহিয়াতুল ওযু পড়ি। এই তাহিয়াতুল ওযু যে নামাজ যেগুলা, এগুলা শুধু জুমাবারই নামাজ নয়, এগুলা শুধু জুমার দিন কোন নামাজ নাই, এগুলা বারো মাইয়া নামাজ। যে সময় নামাজ পড়া হারাম ওই সময় ব্যতীত যে কোনো সময় তাহিয়াতুল ওযু আপনি পড়িতে পারবা। যে এবং দাখিল মসজিদ যে কোনো সময় মসজিদ হবাইয়া যে কোনো দিন যে কোনো বারে আপনি কিতা করতে পারবা, নামাজ পড়িতে পারবা। আমার বুঝাইতে পারছি না আপনারা।
জি
এর গতিকে আমরা এটা কিন্তু জানার দরকার আছে কি নাই, এটা আমরা জানার দরকার আছে। দ্বিতীয়ত, আপনারা অনেকে আমরা সুন্নত কত রাখাত, সুন্নতে মুআক্কাদা কয় রাকাত আছে, গয়র মুআক্কাদা কয় রাকাত, এটাও আমরা জানি না। জোহরের নামাজ হইল বারো রাকাত, কয় রাকাত?
বারো
বারো রাকাত। কয় রাকাত?
বারো
বারো রাকাত। সুন্নত কয় রাকাত? ফরজের আগে এবং পরে ছয় রাকাত। ফরজের আগে হইল কিনা চার রাকাত, আর ফরজের পরে হইল কয় রাকাত?
দুই টাকা
দুই রাকাত। ও ছয় রাকাত সুন্নতে মুআক্কাদা, ছয় রাকাত সুন্নতে মুআক্কাদা, এটা আমরা হলে জানি না। আমরা বাইরে কিছু জায়গা গিয়ে ঘুরি ঘুরি আইছি, আইয়া আমরা এটা সুন্নত বাদ দিলাইছি, অনেকে বাদ দিলে। আর আপনার যদি সুন্নতে মুআক্কাদা নামাজ পড়েন না জোহরের নামাজের ফরজের আগর চার রাকাত, আপনার জোহরের ফরজ আদায় হইতো না, খেয়াল রাখো। আপনারা ডিজিটাল নামাজ দেখিয়া নামাজ পড়িয়া নামাজ পড়া দেখিয়া অন্যান্য মসলকের নামাজ লেখা দেখিয়া আপনারা ফোতারা হইনা জানি। এর গতিকে সুন্নতে মুআক্কাদা নামাজ ছাড়াই না জানি, যদি ছাড়ি নাই তাহলে আপনার ফরজ আদায় হইতো না। তো কয় কয় রাকাত? ছয় রাকাত সুন্নতে কিনা মুআক্কাদা। এবং মাগরিবের নামাজের ফরজের পরে কয় রাকাত? দুই রাকাত। দুই রাকাত সুন্নতে কিনা মুআক্কাদা। এশার নামাজের ফরজের পরে যে দুই রাকাত, তো দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। আর আগে যে চার রাকাত আছে এই চার রাকাত সুন্নতে গয়র মুআক্কাদা। আসর নামাজের ফরজের আগে চার রাকাত সুন্নত আছে, এই সুন্নত চার রাকাত কিনা সুন্নতে গয়র মুআক্কাদা। এগুলা পড়লে হইব, না পড়লে হইব, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। কিন্তু ফরজের বাদে যেগুলা সুন্নত আছে এগুলা পড়লেও সওয়াব, না পড়লে কি হইব?
গুণা
গুনাহ হয়ে যাইব। এবং জোহরের আগ এবং খরার সুন্নত যদি না তাহলে কি তুই দিব গুনাহ হয়ে যাবে।
গুনাহ।
এটা আপনারা খেয়াল রাখবা। এটা আমরা অনেক আমরা কিতা নাই জানা নাই। তো জুমার নামাজ যেগুলো আছে, জুমার যে তাহিয়াতুল ওযু যেগুলো আছে, এগুলা শুধু জুমার নামাজ নাই, ইলে বারোমারিয়া আপনি যেগুলা ওযু করবা ওটা পড়তে পারবা, যে সময় মসজিদে পড়ায় মাইবা ও সময় আপনি পড়তে পারবা। এটারে আমরা এখন কিতা করছি, এতে আমরা কাবলার জুমা ছাড়ি দিব, কিন্তু জুমার মানে জুমা মানে কাবলার জুমা ছাড়িয়ে আমরা কিতা করি, কোন সময় ইলা গুরুত্ব দেই আমরা মানে দাখিল মসজিদ এবং তাহিয়াতুল ওযু জুমার দিন কাবলার জুমা অর্থাৎ জুমার নামাজ ছাড়িয়া ওগুলো আমরা পাগল হয়ে যাই। এটা কোনো সময় হয় হয় না হয়। যার গতিকে আপনি যখন যদি খুতবা শেষ হওয়ার পথে বা খুতবা আরম্ভ হয়ে যাবে, আপনি তাহিয়াতুল ওযু দাখিল মসজিদ পড়ার লাগবেন না জানি, আপনি ডাইরেক্ট কাবলার জুমা পড়লেন জানি, আপনার কাবলার জুমা পড়লেন জানি, কোনো অসুবিধা নাই। এটা তাহিয়াতুল ওযু আর দাখিল মসজিদ যদি পড়েন না যে জুমার নামাজ হইতো না এরকম তারা, যদি আপনি কাবলার জুমা যদি জুমার ফরজের আগে যে চারি রাকাত, এই চারি রাকাত যদি আপনি ছাড়ি দিন তাহলে কি হয়ে দিব আপনার জুমার নামাজ হইতো না, জুমার নামাজ কিন্তু হইতো না হইতো না। এরপরে আপনার জুমার ফরজ করি আমরা কাবলার বাদে আমরা কিনা করি জুমার ফরজ করি। ফরজের পরে আছে কয় রাকাত? ছয় রাকাত। কয় রাকাত ছয় রাকাত।
ছয় রাকাত, ছয় রাকাত,
আমরা অনেকে পড়ি না, অনেকে পড়ি না, অনেক যুবক ভাই এখন আমরা উপযুক্ত মানুষ, দুনিয়ার সব মাসলা আমরা জানি, সব জানি, কিন্তু জুমার দিন দুপুরে বারবার করি, কিন্তু তারা বাড়িয়ে যায় গিয়া, তারা বাড়িয়ে যায় গিয়া। বাইরে যদি আপনি জুমার ফরজের পরে যে ছয় রাকাত সুন্নত যদি আপনি পড়েন না, মসজিদও পড়ছেন না, ঠিক আছে, বাড়িতে গিয়ে যদি আপনি পড়েন না তাহলে আপনার ফরজ পড়েন না জানি মসজিদ হইয়া কষ্ট করি আপনি খাবো তখন জানি পয়সা কামাও, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার কিতা করা লাগবো, জুমার নামাজ যদি কবুল করাইতে চান যদি ফরজের আগে চারি রাকাত পড়া লাগবো, ফরজের পরে ছয় রাকাত কিতা করা লাগবো, পড়া লাগবো, তখন আপনার জুমার নামাজ ওই আল্লাহকে বাস্তে।
ছয় রাকাত, ছয় রাকাত।
এখান বারবার আমি কই আমার যুবক ভাই হলে আপনারা খেয়াল করিয়া এগুলো আপনারা কিতা করবা, জুমার নামাজ পড়বা। যাই হোক, আমি অন্য হাতে গেছি গিয়া, তো আমরা চেষ্টা করি যদি দিতে পারবো। তো আগামী কাল আবার দুই তিন দিন রয়েছে, আবার যদি আল্লাহ করাই আপনারা নামাজ পড়িয়ে যাই গেলেন, অনেক জিনিস আছে আপনারা প্রশ্ন করেন জানি, প্রশ্ন করেন জানি। আমরা অনেকে উজু গোসল জানি না, অজু জানি না, অজুর নিয়ত আমরা জানি না, গোসল আমাদের ফরজ কতটা এটা আমরা জানি না, বাচ্চা কাচ্চা আমরা পাইয়া আছি, গোসল কিনা হবে খালি গিয়া ফার্মার ফুরকি ভোট দিয়া একশো ভোট দিয়া আপনার গোসল হইতো না, গোসল হইতো না। নিয়ম আছে, কানুন আছে, ইসলামের কানুন আছে। কানুন যদি ব্যতীত যদি আপনার সারাদিন ফুরকি ডুবে যদি আপনার কি হইতো না, গোসল হইতো না। যার মধ্যে কি আমরা জানার দরকার আছে। আমরা যেটা মাসলা এখন লুকাই আছে জানেন না, সরম করে কোনো কোনো জিজ্ঞাই না, কোনো অসুবিধা নাই। দুনিয়া সারা কাছে গিয়ে মুখ খুলিয়া কইতে পারেন, ইমাম সাহেবের কাছে খুলিয়া কোনো নাই, কইয়া কো সামনে কো, কোনো অসুবিধা নাই। শরীয়ত শিখতে কিটা নাই, কোনো শরম নাই। তার মধ্যে ইমাম আপনারা আমি বারবার আপনারা দিয়া যুবক ভাই হলে আপনারা যেগুলো অজানা আছে আপনারা জানার চেষ্টা করবা। আমার যদি জানা থাকে না, আমি জানি আপনারা হওয়ার চেষ্টা করবো, এটা আমার দায়িত্ব। তো আমার ভাই এখন দোয়া করবো, এরপরে মিলাদ শরীফ মিলাদ শরীফ পড়ি আপনারা যাইবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।